আসসালামু আলাইকুম। আপনি কি সত্যি একজন কনটেন্ট ক্রিয়েটর হতে চান? তাহলে ভাই একটা কাজ করতে হবে। কাজটা হলো যে একজন কনটেন্ট ক্রিয়েটর হলো যে শুধু রিলস ভিডিও বানিয়ে যে কনটেন্ট ক্রিয়েটর, আসলে এটা তেমন কিন্তু বিষয় না। কারণ রিলসের পাশাপাশি আপনাকে লং ভিডিও বানাতে হবে। তাহলে লং ভিডিও বানালে আপনি একজন প্রফেশনাল কনটেন্ট ক্রিয়েটর হতে পারবেন। কারণ আপনি দেখেন, রিলস কিন্তু আমি দুইটা কথা বলতেছি, যে কোনো একটা কথা মুখে আসলো বললাম, ছেড়ে দিলাম, হয়ে গেল। এখানে কিন্তু আপনার একটু ফলোয়ার বাড়বে, একটু লাইক কমেন্ট বাড়বে, ঠিক আছে। কিন্তু একটা লং ভিডিও যখন আপনি ছাড়বেন বা লং ভিডিও যখন আপনি করবেন 3 মিনিটের উপরে প্লাস, মানে 3 মিনিটের প্লাস যে ভিডিওগুলো করবেন, আপনার কিন্তু একটা একটা মানে গল্প নিয়ে বা একটা কাহিনী নিয়ে আপনাকে কিন্তু ভিডিও বানাতে হবে। কথা বুঝতে পারছেন? আপনার একটা গল্প এবং একটা কাহিনী নিয়ে কিন্তু একটা ভিডিও বানাতে হবে 3 মিনিটের উপরে। এই 3 মিনিটের উপরে যখন ভিডিওটা বানাবেন, আর ওইখান থেকে আপনার যে ভিউ আসবে, কমেন্ট আসবে, এটাই কিন্তু এখানে কিন্তু আপনি সাকসেস, এখানে কিন্তু আপনি সাকসেস হবেন। যখন আমরা জানি, অনেকে জানি যে 3 মিনিটের বা 3 মিনিটের বেশি যে ভিডিওগুলো যদি আমরা পোস্ট করি, তাহলে আমাদের এগুলোর মধ্যে কিন্তু ভিউ কম আসে, এগুলোর মধ্যে ভিউ কম আসে, এটা ঠিক আছে, ভিউ কম আসে। কিন্তু আমরা যদি প্রফেশনাল একজন কনটেন্ট ক্রিয়েটর হতে চাই, তাহলে অবশ্যই আমাদের 3 মিনিটের উপরে ভিডিও বানাতে হবে। তাহলে আমরা একজন প্রফেশনাল কনটেন্ট ক্রিয়েটর হতে পারবো। কারণ একজন কনটেন্ট ক্রিয়েটর রিলসের মতো না, যে রিলসের দুইটা কথা মুখে মুখে আসলো আর ছেড়ে দিলাম, পোস্ট করে দিলাম, হয়ে গেল। আসলে এটা মূলত কনটেন্ট ক্রিয়েটর না, কনটেন্ট ক্রিয়েটরের কাজ না। আমরা যদি 3 মিনিটের উপরে যদি ভিডিওগুলো বানাই, তাহলে এখানে একটা গল্প থাকে, এখানে একটা কাহিনী থাকে, এখানে অনেক কিছু একটা সারমর্ম থাকে, যার কারণে আমরা 3 মিনিটের ভিডিওগুলো একটু বেশি করে বানাই। আর ওই মানুষগুলো কিন্তু, মানে যে মানুষগুলো এই ভিডিওগুলো দেখে, যদি দেখে মজা পায় ভিডিওগুলো দেখে, পুরো ভিডিওটা তারা যদি দেখে, তাহলে দেখবেন যে আপনি তখনই বুঝবেন যে আপনি আসলে একজন কনটেন্ট ক্রিয়েটর। কারণ আপনি একজন কনটেন্ট ক্রিয়েটর হতে চাইলে অবশ্যই আপনাকে 3 মিনিটের উপরে ভিডিও বানাইতে হবে। কারণ 3 মিনিটের উপরে ভিডিও না বানাইলে আপনি কোনোদিন কনটেন্ট ক্রিয়েটর হতে পারবেন না। আপনারা দেখেন বড় বড় যারা কনটেন্ট ক্রিয়েটর আছে, বড় বড় নাম বলবো না, আপনারা অনেকেই জানেন যে বড় বড় কনটেন্ট ক্রিয়েটর আছে, এরা দেখবেন বড় বড় ভিডিও বানিয়ে কিন্তু কনটেন্ট ক্রিয়েটর। এরা কিন্তু ছোট রিলস ভিডিও বানিয়ে কিন্তু কনটেন্ট ক্রিয়েটর না, এটা বড় বড় ভিডিও বানিয়ে কিন্তু কনটেন্ট ক্রিয়েটর হয়েছে। তা আপনার আমার কাজ হলো যে বড় বড় ভিডিও বানাতে হবে। রিলস ভিডিও আমরা বানাবো, কারণ রিলস ভিডিও ছাড়া আমরা ফলোয়ার পাবো না, রিলস ভিডিও ছাড়া আমরা কমেন্ট বা রিলস বাড়বে না, অন্য কিছু বাড়বে না। কিন্তু লং ভিডিও আমাদের বানাইতেই হবে, কারণ লং ভিডিওর মধ্যে আমরা নিজেকে পরিচিত করব। লং ভিডিওর মাধ্যমে আমরা নিজেকে বড় করে বা কনটেন্ট ক্রিয়েটর হিসেবে পরিচিত করব। তো এটাই ছিল আমার কথা। তা আমার ভিডিও যদি ভালো লেগে থাকে প্লিজ একটা কমেন্ট, একটা শেয়ার এবং একটা লাইক দিবেন, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।